সকলে আমার সঙ্গে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আমার খেয়াল করুন, বিসমিল্লাহর একটু ফজিলতের কথা আমি বলি, যেহেতু এটা মাদ্রাসার মাহফিল। ভাইরা আমার, বন্ধুরা আমার, বাংলাদেশের একজন মুহাক্কিক আলেম আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহি আলাইহি, তিনি ভারতবর্ষে তাফসীর করতে গিয়েছেন। ভারতবর্ষে তিনি তাফসীর করতে গিয়ে এক পর্যায়ে বিসমিল্লাহর উনিশখানা হরফের তাফসীর করতেছেন। তাফসীর করতে গিয়ে তিনি বলে ফেললেন, যে কোনো ভালো কাজের ভিতরে বিসমিল্লাহ পড়বে, সে যে ধর্মের অনুসারী হোক না কেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সাঁওতাল, মারমা, চাকমা, সাঁওতাল, মণিপুরি, সে যে ধর্মের অনুসারী হোক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাজের ভিতরে রহমত আর বরকত দিয়ে ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ। ভারতবর্ষে যখন তিনি এই তাফসীর করতেছেন, হিন্দু পরিবারের একজন মেয়ে, নাম হলো তার কৃষ্ণাবালা। নাম কি? নাম হলো তার কৃষ্ণাবালা। মায়ের নাম হলো শকুন্তলা, বাবার নাম রামলাল, ভাইয়ের নাম বিপ্লব। কৃষ্ণাবালার মেধা শক্তি তেমন একটা ভালো ছিল না। ভাইরা আমার, বন্ধুরা আমার, বাবা রামলাল ঠাকুরের কাছ থেকে অনেক মাদুলি নিয়ে এসেছে, অনেক তাবিজ নিয়ে এসে দিয়েছে, অনেক কিছু নিয়ে এসে দিয়েছে, কোনো কাজ হয় না। কৃষ্ণাবালার মেধা শক্তি তেমন একটা ভালো না। বন্ধুরা আমার, ভাইরা আমার, এক পর্যায়ের কৃষ্ণবালার কানের ভিতরে মুসলমানের বিসমিল্লাহর আওয়াজের ধ্বনি আসলো, তিনি শুনতে পেল। মুহাক্কিক আলেম আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহি আলাইহি ওয়াজ করতেছেন, যে কোনো ভালো কাজের ভিতরে বিসমিল্লাহ বললে সে যে ধর্মের অনুসারী হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন তার কাজের ভিতরে রহমত আর বরকত দিয়ে ভরপুর করে দেন। সুবহানাল্লাহ। কৃষ্ণাবালার মেধা শক্তি ভালো না, প্রত্যেক দিন ক্লাসে গিয়ে স্যারের হাতের মার খায়, অনেক মাদুলি এনে দিয়েছে বাবা, কোনো কাজ হয় না। কৃষ্ণাবালা মুসলমানের বিসমিল্লাহ যাচাই করার জন্য, ভাইরা আমার, বন্ধুরা আমার, যখন বাংলাদেশের মাতৃভাষা হলো বাংলা, ইন্ডিয়ার মাতৃভাষা হলো হিন্দি, তিনি তার মাদার ল্যাঙ্গুয়েজ হিন্দি বইটা বের করলেন না, অঙ্ক বইটা বের করলেন না। যখন তিনি মুসলমানের বিসমিল্লাহ পড়ে ইংরেজি বইটা বের করলেন, পড়া মুখস্থ হয়ে গেল। সুবহানাল্লাহ।
কৃষ্ণবালার মুসলমানের প্রতি বিশ্বাস চলে আসলো। আরেকটা হাট পড়া তিনি বের করলেন মুসলমানের বিসমিল্লাহ যাচাই করার জন্য। ভাইরা আমার, বন্ধুরা আমার, যখন তিনি আবার পড়তে বসলেন, বিসমিল্লাহর বরকতে পড়া মুখস্থ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। এমন সময় কৃষ্ণবালা মনে মনে মুসলমানের কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। লা ইলাহা। কুরআন আমাদের সংবিধান, ওরাও সবাই তার বিজয় নিশান, নেতা আমাদের রাসূলুল্লাহ। লা ইলাহা। দাও প্রভু দাও আমায় আবার উমর দারাজ দিল। লা ইলাহা। দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও প্রভু দাও আমায় আবার উমর দারাজ দিল। লা ইলাহা। সকলে একটু চাপ দিয়ে বসেন, বরকত হবে। একটু চাপ দিয়ে বসেন, মুসাফির মানুষ দোয়া করে দিব, বরকত হবে। লা ইলাহা। দাও প্রভু দাও আমায় আবার উমর দারাজ দিল। লা ইলাহা। হামজাকে দাও ঘরে ঘরে, জীবন দিতে অকাতরে, আমার কাবা ভাঙতে এলে, আবার কাবা ভাঙতে এলে পাঠাওয়া বাবিল। দাও প্রভু দাও আমায় আবার উমর দারাজ দিল। লা ইলাহা। সাচ্চা ঈমান দিয়ে পাঠাও শত সাহাবা, তাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা। আবার পাঠাও আবু বকর, ফিতনা ফাসাদ হোক সমর, অনর অটল পাহাড় সম দাও সে মনের মিল। দাও প্রভু দাও আমায় আবার উমর দারাজ দিল। লা ইলাহা।
হু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, বন্ধুরা আমার, এমন সময় কৃষ্ণাবালা মুসলমানের বিসমিল্লাহ পড়ে, মুসলমানের বিসমিল্লাহ পড়ে দেখলো, যখন পড়া মুখস্থ হয়ে গেল, তার পরিপূর্ণ ইসলামের প্রতি বিশ্বাস এসে গেল। কৃষ্ণাবালা মুসলমানের কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। পরের দিন যখন ক্লাসে গিয়েছে, স্যার ডাক দিয়ে বললেন, স্যারের নাম হলো অতুল বিশ্বাস। এই অতুল বিশ্বাস ডাক দিয়ে বললেন, আজকে সবচাইতে কঠিন পড়া যে বলতে পারবা, আমি স্যার বলে দিলাম, আমার স্যারের পক্ষ থেকে তাকে দশখানা রুপি উপহার দেওয়া হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, কেউ দাঁড়ায় না, অনেক কঠিন পড়া। কৃষ্ণাবালা দাঁড়িয়ে গেল, বন্ধুরা দেখে হাসাহাসি শুরু করে দিল, বান্ধবীরা দেখে হাসাহাসি শুরু করে দিল। আহারে, কৃষ্ণাবালা বেচারি প্রত্যেক দিন ক্লাসে মার খায়, সত্তর নাম্বার ছাত্রী, এই কৃষ্ণাবালা কেমনে আজকে এত কঠিন পড়া বলতে পারে? যার রোল নং এক সে পারে না, দুই পারে না, তিন পারে না, চার পারে না, পাঁচ পারে না। কৃষ্ণাবালা বেচারি মনে হয় আজকে না জানি কত অপমান হবে। কৃষ্ণাবালা বলল মনে মনে, বান্ধবীরা রে, যতই তোমরা হাসাহাসি করো, আজকে আমি মুসলমানের বিসমিল্লাহ পড়ে পড়তে বসেছি, আমি তো আর কাফের নাই, আমি কিন্তু মুসলমান হয়ে গিয়েছি। এমন সময় কৃষ্ণবালাকে যখন বলা হলো পারবে, স্যার বলল হ্যাঁ পারবো। স্যার বললে দেখো পা পারলে কিন্তু খবর আছে, পারলে কিন্তু দশ দশটা রুপি তোমাকে উপহার দেওয়া হবে। কৃষ্ণবালা যখন মুসলমানের বিসমিল্লাহ পড়ে পড়তে বলেছে, পড়া পর পর করে বলে দিয়েছে সুবহানাল্লাহ। বান্ধবীরা ডাক দিয়ে বলল, কৃষ্ণবালা, কোনদিন ক্লাসে তুমি পড়া পাও না, আজকে কেমনে এত কঠিন পড়া আমরা কেউ বলতে পারলাম না। কৃষ্ণবালা তুমি কেমনে পারলে? কৃষ্ণবালা বললে, দেখো বাংলাদেশের একজন মুহাক্কিক আলেম এসেছিল চ্যানেলাইটে তাফসীর করার জন্য, সেখানে বলেছে যে কোনো ভালো কাজের ভিতরে বিসমিল্লাহ পড়বে, সে যে ধর্মের অনুসারী হোক না কেন, বিসমিল্লাহর বরকতে তার ভালো কাজের ভিতরে রহমত আর বরকত দিয়ে ভরপুর করে দিবেন কে? পরের দিন ভোরবেলা সকালবেলা লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে দিলাম। কৃষ্ণাবালার মা নাম হলো শকুন্তলা, বাবার নাম হলো রামলাল। যখন খাবার বেড়েছে প্লেটের ভিতরে, ভাইরা আমার বন্ধুরা আমার, প্লেটের ভিতরে যখন খাবার বেড়েছে, রামলালের জন্য এক প্লেট বেড়েছে, কৃষ্ণাবালার জন্য এক প্লেট বেড়েছে, মা শকুন্তলার জন্য এক প্লেট বেড়েছে। বাবা রামলাল খাবার পেয়ে খাবার শুরু করে দিয়েছে, শকুন্তলা গালের ভিতরে খাবার দিয়েছে, কৃষ্ণাবালা মুসলমানের বিসমিল্লাহ পড়ে খাবার মুখের ভিতরে চোয়ালের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। কাত করে দিয়েছে, মাথা পেটে পিঙ্কি দিয়ে রক্ত বের হওয়া শুরু করে দিয়েছে, চোখ দুটি বের হয়ে গেল, জিহ্বাটা লম্বা হয়ে গেল। ভাইরা আমার বন্ধুরা আমার, কৃষ্ণাবালা বাঁচাও বাঁচাও বলে চিৎকার শুরু করে দিল। সুবহানাল্লাহ, বাঁচাও বাঁচাও আমাকে বাঁচাও বাবা, আমাকে বাঁচাও, আমি মনে হয় বাঁচবো না। বাবার হৃদয় মন্দিরে মেয়ের জন্য একটু ভালোবাসা জেগে উঠলো। বাবা ডাক্তার ডেকে আনা হলো, নিমাই চন্দ্র পাল আসলো। এইদিকে তার ছোট ভাই বিপ্লব এসে বলল, দিদি কি হয়েছে তোমার, এই অবস্থা তোমার কে করেছে আমাকে বলো, আমি তাকে পৃথিবী থেকে সরিয়ে দিব। এমন সময় কৃষ্ণাবালা বলল, বিপ্লব ভাই আমার কান্না করো না, শান্তি যদি পেতে চাও ইহকালে শান্তি, পরকালে মুক্তি যদি পেতে চাও মুসলমানের কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। আমি বিসমিল্লাহ বলার অপরাধে আমি কিন্তু কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। আমি বিসমিল্লাহ পড়ার অপরাধে বাবা আমার মাথা ফাটিয়ে ফেলেছে বিপ্লব, আমি মনে হয় আর পৃথিবীতে বাঁচবো না। বন্ধুরা আমার খেয়াল করুন, ডাক্তার ডেকে আনা হলো, নিমাই চন্দ্র পাল আসলেন। নিমাই চন্দ্র পাল এসে দেখেন কৃষ্ণাবালা অজ্ঞান হয়ে জমিনে শুয়ে আছে। ভাইরা আমার বন্ধুরা আমার, যখন হাতের পালস ধরা হলো, হাতের পালস ধরে নিমাই চন্দ্র পাল বলল, কৃষ্ণাবালা আর জমিনে জীবিত নাই, কৃষ্ণাবালার লাশ সৎকার করার জন্য শ্মশান ঘাটে নিয়ে যাও, চিতায় নিয়ে গিয়ে কৃষ্ণাবালাকে লাকড়িতে আগুন সাজিয়ে তোমরা জ্বালিয়ে পুড়িয়ে দাও। বন্ধুরা আমার, ভাইরা আমার, কৃষ্ণাবালা মুসলমান হয়ে গেছে, কেউ জানে না, তার পরিবার যারা, তারপরেও সম্মান হানি হবে, তার পরিবারের সম্মানের হানি হবে রামলালের। ভাইরা আমার বন্ধুরা আমার, সে রাম মন্দির নিয়ে অনেক কথা বলবো যদি সুযোগ হয়। আপনারা কি আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকবেন? থাকবেন? তাফসির কিন্তু শুরুই করি নাই, তাফসির হবে কঠিন তাফসির, আখিরাত নিয়ে তাফসির হবে ইনশাআল্লাহ। বন্ধুরা আমার খেয়াল করুন, রামলালের সম্মানের হানি হয়ে যাবে।
এই জন্য রামলাল কাউকে ঘটনাটা বললেন না। লাশ সৎকার করার জন্য যখন চিতায় নিয়ে যাওয়া হলো, কাঠ সাজানো হলো, লাকড়ি সাজানো হলো, সেইখানে কৃষ্ণাবালার লাশ যখন রাখা হলো, ঠাকুর অং নমো নমো কৃষ্ণাবালা বলে যখন আগুন লাগিয়ে দিল, আগুন জ্বলল না। বন্ধুরা আমার খেয়াল করুন, এমন সময় ঠাকুর বলল, রামলাল, লাকড়ির ভিতরে মনে হয় সমস্যা আছে, মকটেল নিয়ে আসো, ডিজেল নিয়ে আসো, পেট্রোল নিয়ে আসো। ভাইরা আমার, বন্ধুরা আমার, মকটেল ডালা হলো, ডিজেল ডালা হলো, পেট্রোল ডালা হলো, অং নমো নমো কৃষ্ণাবালা বলে যখন আগুন লাগিয়ে দিল, আগুন জ্বলল না। এমন সময় রামলাল ঠাকুরের মুখে একটা লাথি মেরে দিয়েছে, ঠাকুর চিত হয়ে পড়ে গিয়েছে। রামলাল বলতেছে, ঠাকুর কেমনে করে তুমি মন্ত্র পড়ো, ঠাকুর রে কেমনে করে তুমি মন্ত্র পড়ো, কৃষ্ণাবালার শরীরে কেন আগুন লাগে না, কি মন্ত্র তুমি পড়ো? এমন সময় ঠাকুর ডাক দিয়ে বলল, রামলাল, এই রামলাল, এই রামলাল শুনো, আমি কেন ভারতবর্ষে এমন কোন ঠাকুর নাই, এমন কোন পুরোহিত নাই, এমন কেউ নাই যে কৃষ্ণবালার শরীরে আগুন লাগিয়ে দিবে, এমন কোন মন্ত্র নাই। কারণ কৃষ্ণবালার ভিতরে ঢুকে পড়েছে মুসলমানের আল্লাহর কোরআন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, যখন অযোধ্যায় বাবরি মসজিদকে টুকরা টুকরা করে দেওয়া হয়েছিল, শাবল দিয়ে, হাতুড়ি দিয়ে, বিজেপি কংগ্রেস র আল কুফরু মিল্লাতা ওয়াহিদ, তামাম দুনিয়ার সমস্ত কাফের বেঈমানেরা হলো এক, ঠিক কিনা কার কথা? বন্ধুরা আমার, ভাইরা আমার, অযোধ্যায় যখন বাবরি মসজিদকে টুকরা টুকরা করে দেওয়া হলো, পুরা তিরিশ পারা কোরআন বাবরি মসজিদের দেওয়ালের ভিতরে কংক্রিট করে লেখা আছে, সুবহানাল্লাহ। পুরা তিরিশ পারা কোরআন বাবরি মসজিদের দেওয়ালের চতুর সাইডে লেখা, সুবহানাল্লাহ। কোন বন্ধুরা আমার, ভাইরা আমার, মদিনা হলো বিশ্বের সবচেয়ে কোরআন রিসার্চ বিশ্ববিদ্যালয়। সেই বিশ্ববিদ্যালয়ের ভিতরেও কোরআনটা লেখা নেই। ভাইরা আমার, বন্ধুরা আমার, মিশরে কাইরুল্লাহ আল আজহার বিশ্ববিদ্যালয়, সেখানে কোরআন রিসার্চ করা হয়। সেই মিশরের বিশ্ববিদ্যালয়ের ভিতরেও দেওয়ালের ভিতরে কোরআন লেখা নেই। পৃথিবীতে শুধু একটা মসজিদ রয়েছে, যেই মসজিদকে টুকরা টুকরা করে দিয়ে রাম মন্দির নির্মাণ করতেছে, ঠিক কিনা?
এই মসজিদকে একবার নরসিমা রাও ক্ষমতায় ছিলেন, প্রেসিডেন্টের নাম কি? ভারতবর্ষে যিনি ক্ষমতায় ছিলেন তার নাম হলো নরসিমা রাও। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই নরসিমা রাও যখন দেখলো মুসলমানদের বাবরি মসজিদকে ভেঙে দিব, মুসলমানদের আগ্রার দিল্লির তাজমহলকে ভেঙে দিব, মুসলমানদের কুতুব মিনার ভেঙে দিব, মুসলমানরা যে দিল্লির শাহে মসজিদ রয়েছে, যে দিল্লির শাহে মসজিদের কথা আপনারা জানেন। বন্ধুরা আমার খেয়াল করুন, সম্রাট শাহজাহান যখন তিনি কোটি টাকা খরচ করে মরমর পাথর দিয়ে তার প্রেমিকার স্মরণে তিনি তাজমহল নির্মাণ করলেন, ভারতবর্ষের সমস্ত আলেমেরা এসে বলল, সম্রাট শাহজাহান, আল্লাহ পাক রব্বুল আমিন আপনাকে ভারতবর্ষের ক্ষমতার চাবিকাঠি দিয়েছেন, হাসরের ময়দানে আল্লাহ যদি আপনাকে প্রশ্ন করেন, সম্রাট শাহজাহান, ভারতবর্ষে তোমাকে ক্ষমতার চাবিকাঠি দিলাম, তুমি একজন নারীর প্রেমে পড়ে কোটি টাকা খরচ করে মরমর পাথর দিয়ে তুমি তাজমহল নির্মাণ করলা, তুমি আমি আল্লাহর শানে কি করেছ? সম্রাট শাহজাহান, সেই দিন আপনি আল্লাহর সামনে দাঁড়িয়ে কি হিসাবটা দিবেন? বন্ধুরা আমার খেয়াল করুন, সম্রাট শাহজাহান এমন সময় আলেমদেরকে ডাক দিলেন আর বললেন, আলেমেরা রে, আমি কি করতে পারি? এমন সময় সমস্ত ভারতবর্ষের আলেমেরা বললেন, সম্রাট শাহজাহান, আপনি দিল্লিতে একটা শাহে জামে মসজিদ নির্মাণ করে দিন, যেইখানে হাজার হাজার মানুষ যেন একসাথে নামাজ আদায় করতে পারে। সুবহানাল্লাহ। সেই মসজিদে যতগুলো মানুষ নামাজ আদায় করবে, সেই নামাজের সওয়াবের একটা অংশ কিয়ামত পর্যন্ত আপনার আমল নামায় জমা পড়ে যাবে। সুবহানাল্লাহ। সেই সম্রাট শাহজাহান দিল্লিতে একটি শাহে জামে মসজিদ নির্মাণ করলেন, যার চুয়াল্লিশ খানা সিঁড়ি রয়েছে, এক লক্ষ পঁচিশ হাজার মানুষ একসাথে নামাজ আদায় করতে পারে। ভাইরা আমার, বন্ধুরা আমার, মসজিদ যখন নির্মাণ করা শেষ হয়ে গেল, সমস্ত আলেমদেরকে ডাক দেওয়া হলো, আলেমেরা রে, তোমরা মসজিদ উদ্বোধন করে দিয়ে যাও। ভাইরা আমার, বন্ধুরা আমার, কেউ মসজিদ উদ্বোধন করতে যায় না, বলে রাষ্ট্রের টাকার ভিতরে ঝামেলা থাকতে পারে, এই মসজিদে নামাজ আদায় করলে নামাজ হবে না, ঠিক কিনা? কেউ মসজিদ উদ্বোধন করে না। সম্রাট শাহজাহান তিনি চিন্তায় পড়ে গেলেন। দীর্ঘ চল্লিশ দিন তিনি একাধারে তাহাজ্জুদের নামাজ আদায় করলেন। নামাজ আদায় করতে করতে হঠাৎ করে তিনি একদিন নামাজের মুসল্লার উপরে ঘুমিয়ে গেলেন। স্বপ্নে যুগে নবীজি এসে বলতেছেন, সম্রাট শাহজাহান, আমি তোমার মসজিদ এসে আমি নবী উদ্বোধন করে দিয়ে গেলাম। সুবহানাল্লাহ।
সেই দিল্লি শাহে জামে মসজিদের ভিতরে আজও পর্যন্ত নবীজির পায়ের ছাপ রয়েছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, দিল্লিতে আমি গিয়েছিলাম। সেই দিল্লিতে একটা মসজিদ আছে কাশ্মীরে, বেলাল মসজিদ। সেই মসজিদের ভিতরে আজও পর্যন্ত নবীজির চুল মোবারক রয়েছে। সুবহানাল্লাহ। সব কথাগুলো শোনানো হবে। গত বছর আমার সফর ছিল ভারতবর্ষে। ভাইরা আমার, বন্ধুরা আমার, সেই দিল্লির শাহে জামে মসজিদকে ভেঙে দিব, মুসলমানদের কুতুব মিনার ভেঙে দিব, মুসলমানদের আগ্রার তাজমহল ভেঙে দিব। মুসলমান যে মসজিদের ভিতরে বসে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করে, সেই কোরআন আমি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিব। নাউজুবিল্লাহ কন। এই স্লোগানটা দিল নরসিমা রাও অযোধ্যায়। কোথায়? অযোধ্যায় বাবরি মসজিদকে ভেঙে দিব। মুসলমান যে মসজিদের ভিতর বসে বসে কোরআন তেলাওয়াত করে, ভারতবর্ষে এক টুকরা কাগজের কোরআন আমরা রাখবো না। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, পৃথিবীর ছয় পৃথিবীর দুইশো আঠাশটি রাষ্ট্রের ভিতরে মোবাইল, টেলিফোন, টেলিগ্রামের মাধ্যমে খবর সংবাদ ছড়িয়ে দেওয়া হলো। এই রাষ্ট্রপ্রধানেরা তোমাদের দেশের বিখ্যাত বিখ্যাত শিল্পীদেরকে পাঠিয়ে দাও, ভারতবর্ষ থেকে তাদেরকে দশ লক্ষ করে রুপি উপহার দেওয়া হবে। ভারত ঘটক পুকুর পাড়ে কনসার্টের আয়োজন করা হলো, তোমাদের শিল্পীরা এসে গান গাবে, গান শেষে, কনসার্ট শেষে মুসলমানদের কোরআন জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিব, এক টুকরা কাগজের কোরআন আমরা ভারতবর্ষে রাখবো না। নাউজুবিল্লাহ কোন। নরসিমা রাও যখন এই সংবাদ ছড়িয়ে দিলেন, বন্ধুরা আমার খেয়াল করুন, নরসিমা রাও যখন এই সংবাদ ছড়িয়ে দিলেন, বাইরা আমার, বন্ধুরা আমার, দুইশো আঠাশ খানা রাষ্ট্রের ভিতরে সতেরোটি রাষ্ট্র থেকে শিল্পীরা গান গাওয়ার জন্য রাজি হয়ে গেল। ভাইরা আমার, বন্ধুরা আমার, বাংলাদেশ থেকে একজন শিল্পী ভারত ঘটক পুকুর পাড়ে গান গাওয়ার জন্য গিয়েছেন, তার নাম আপনারা জানেন কি? এখান থেকে একটু দূর জেলার নাম হলো মাদারীপুর। সে মাদারীপুর জেলা থেকে নকল কুমার নামের নকল কুমার বিশ্বাস নামে একজন হিন্দু পরিবারের ছেলে, হিন্দু শিল্পী নকল কুমার বিশ্বাস ভারতবর্ষে কনসার্টে গান গাওয়ার জন্য গিয়েছেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, রাষ্ট্রপ্রধান ডাক দিয়ে বললেন, এই নরসিমা রাও, তুমি কি তোমার পূর্বপুরুষের খবর রাখো? তুমি মুসলমানদের কোরআন জ্বালিয়ে পড়ে সরকার করে দিতে চাও? আল্লাহর কসম করে বললাম, আল্লাহর গজবে ভারতবর্ষ টুকরা টুকরা হয়ে যাবে, ঠিক না? বন্ধুরা আমার, ভাইরা আমার, এমন সময় নরসিমা রাও বলল, তোমরা যে যাই বলো, কনসার্টের আয়োজন আমি করেছি, করবই। এমন সময় রাষ্ট্রপ্রধান ডাক দিয়ে বললেন, এই নরসিমা রাও, তুমি কি তোমার পূর্বপুরুষের অবস্থা জানো? বন্ধুরা আমার, ভাইরা আমার, বলুন তো দেখি, মুসলমান বাংলাদেশে যাকে জাতির পিতা বলা হয় তার নাম কি? কথা কন। বাংলাদেশে যাকে জাতির পিতা বলে তার নাম শেখ মুজিবুর রহমাতুল্লাহি আলাইহি। নাম কি? কথা কন না কে? রহমাতুল্লাহ আলাইহি, এটা একটা দোয়া। দেশের জন্য রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, একটু দোয়া পায় না সে? দেশের জন্য যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, আল্লাহ তাদের কবুল করে নিন, সকলে পূর্ণ আমিন। কিয়ামত পর্যন্ত তাদেরকে ক্ষমার নাজরানা উপহার দিয়ে যান। বন্ধুরা আমার খেয়াল করুন, বাংলাদেশে তাকে জাতির পিতা বলা হয়, তার নাম হলো শেখ মুজিবুর। পাকিস্তান যাকে জাতির পিতা বলে তার নাম হলো কায়দায়ে আজম মুহাম্মদ আলী জিন্নাহ খান। ভারতবর্ষে যাকে জাতির পিতা বলা হয় তার নাম হলো জওহরলাল নেহরু। ভারতবর্ষের জাতির পিতার নাম কি? জওহরলাল নেহরু। এই জওহরলাল নেহরু যখন মারা গিয়েছিল, এই নরসিমা রাও তুমি কি জানো জওহরলাল নেহরু কোরআনের প্রতি কত সম্মান করেছে? এই জওহরলাল নেহরু যখন মারা গিয়েছিল তখন জওহরলাল নেহরু একটা কোট গায়ে দিতেন, কোটের পকেটটা এরকম উঁচু ছিল। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, তার স্বজন পরিজন রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধী, মহাত্মা গান্ধী, সোনিয়া গান্ধী বলো, বাবার পকেট কেন উঁচু? বাবার পকেটের ভিতরে মনে হয় রুপি রেখেছে, মনে হয় টাকা রেখেছে, মনে হয় স্বর্ণ অলংকার রেখেছে, মনে হয় গয়না রেখেছে। যখন বাবার পকেটের ভিতরে হাত ঢুকাইয়া দিল, হাত আর বের হয় না, হাতের সঙ্গে বেরিয়ে এলো মুসলমানের আল্লাহর কোরআন। এই নরসিমা রাও, তুমি কি জানো এই জাতির পিতা ভারতবর্ষের হিন্দু মানুষ কোরআনের প্রতি এত সম্মান করেছে, আর তুমি সেই কোরআনকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে চাও? আল্লাহর কসম খেয়ে বললাম, ভারতবর্ষ টুকরা টুকরা হয়ে যাবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, এমন সময় এমন সময় নরসিমা রাও বলল, কনসার্টের আয়োজন যখন করেছি কনসার্ট আমি দিয়েই ছাড়বো। এমন এক শ্রেণীর গাইরা মানুষ আছে না নাই? আছে না? কনসার্টের আয়োজন আমি করেছি, কনসার্ট দিয়েই ছাড়বো, যা হয় হোক হবে। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, তো সেই কনসার্টের ভিতরে হাজার হাজার মানুষেরও সমাগমন হয়েছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সাঁওতাল, লারমা, মারমা, চাকমা, মণিপুরি সবাই কনসার্টের ভিতরে গিয়েছে। শুধু হিন্দুরাও যায় নাই, মুসলমানেরাও তামাশা দেখার জন্য কাঁদতে কাঁদতে কনসার্টে হাজির হয়েছে। আহারে, আমাদের চোখের সামনে কোরআন জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হবে, ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, এমন সময় সর্বপ্রথম যিনি কনসার্টের ভিতরে গান গাইবেন তিনি হলেন বাংলাদেশের একজন সন্তান নকল কুমার বিশ্বাস। বাংলাদেশের শিল্পীর নাম কি? নকল কুমার বিশ্বাস। যখন তিনি কনসার্টের ভিতরে গান গাওয়ার জন্য উঠে পড়লেন, ভাইরা আমার, বন্ধুরা আমার, বর্তমান মেমারি রাজনঘাট থেকে জসিমউদ্দিন নামে একটা মুসলমানের ছেলে টাকার মালা বানিয়ে, রুপির মালা বানিয়ে নিয়ে হাজির হয়ে গেলেন আর বললেন, দাদা বাবু, তিনি নকল কুমার বিশ্বাসের গলায় তিনি সেই টাকার মালাটা পরিয়ে দিলেন আর বললেন, দাদা বাবু আপনি জানেন আপনি কোন দেশ থেকে এসেছেন? যেই দেশ আল্লামা ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহির দেশ, যেই দেশ আল্লামা আজিজুল হক সাহেবের দেশ, যেই দেশ আল্লামা জুনায়েদ আল হাবিব রহমাতুল্লাহ জুনায়েদ বাবু নগরীর দেশ, যেই দেশ আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহির দেশ, যেই দেশ আল্লামা সাইদির দেশ, ঠিক কিনা রহমাতুল্লাহ আলাই। আল্লামা সাইদির কণ্ঠের আওয়াজ, তার কোরআনের ধ্বনি, তার মুখের ওয়াজের কণ্ঠ মুসলমানের ঘর থেকেই নয়, হিন্দুদের ঘর থেকেও শোনা যায়। সুবহানাল্লাহ। সে আল্লামা সাইদির দেশ হলো বাংলাদেশ। দাদা বাবু আপনি একজন হিন্দু বটে, আমি হিন্দু আমি জানি, আপনি একজন শিল্পী নয়, আপনি একজন কবি বটে। আজকে আপনি মুসলমানের কোরআনের পক্ষে একটা গান গেয়ে যান। সেদিন নকল কুমার বিশ্বাস মুসলমানের কোরআনের পক্ষে একটা গান গেয়েছিলেন। এক কলি খাবো, আপনারা কি শুনবেন? এক কলি বলবো, শুনবেন? তাহলে এটা শেষেই না হয় বলি, নাকি বলেন শেষেই বলি? আগে বলবো, শেষ পর্যন্ত থাকবেন তো? তাফসির কিন্তু শুরু করি নাই, মাইকটা ভালো না, এই জন্য গরম ওয়াজ হচ্ছে না, ইনশাআল্লাহ হবে আরেকদিন। হারা রাত বলে ডাবল টাকা দিতে হবে নাকি কেমন? আল্লাহ কবুল করুক, সকলেই পড়ুন আমিন। আসলে মনে কিছু করবে না, টাকার জন্য ওয়াজ করি না, দিনের দায়ী হিসাবে কথা বলি। অনেক ছোট থেকে আমি বক্তাগিরি করি, এই যে হুজুরি না রাসিনি না আমাকে ভালোভাবে। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, সেদিন নকল কুমার একটা বিশ্বাস একটা মুসলমানের কোরআনের পক্ষে একটা গান গেয়েছিল। আমি এক কলি বলবো, আপনারা শুনবেন? যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কেমন করে পূর্বে কোরআন আগুনের ওই তেজ, আছে বিশ্ব জুড়ে অগণিত কোরআনের হাফেজ। ওরা একত্রিত কইরা আসমানি গ্রন্থ আল কোরআন বাঁচাবে ইসলামের মান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ও যে পাকিস্তানের দুর্ঘটনায় জিয়া মরল ভাই, ওই বিমানে একটি মাত্র কোরআন ছিল, কোরআন পুড়ে নাই। আবার পাকিস্তানের দুর্ঘটনায় বিমান পুড়ে ছাই, ওই বিমানে একটি মাত্র কোরআন ছিল, কোরআন পুড়ে নাই। ও কোরআন যেমন আছে তেমন রবে, হবে না কখনো ম্লান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। লিল্লাহে তাকবীর।